আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আরো একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যে সম্পূর্ণ ভিডিওটা না দেখেন ভালো মতো কিছু বুঝবেন না। তো আলহামদুলিল্লাহ সবাই জানেন আমি অলরেডি বাংলাদেশ চলে আসছি, ঈদের আগের দিন আসছি, আজকে প্রায় পনেরো দিনের মতন হয়ে গেছে। তো গতকালে গেছিলাম খেলাধুলা করার জন্য এলাকায় ভাই ব্রাদারের সাথে, তো আবারও আসিয়া চলে যেতেছি ঠিকই ওই মাঠে খেলাধুলা করার জন্য। কারণ যারা আমার পেজের সাথে সম্পর্কিত আছেন বা যুক্ত আছেন সবাই জানেন যে আমি একজন খেলাপ্রেমী মানুষ আর কি। তো দেশে আইছি, তারপর মানে খেলাটা ছাড়তে পারতাছি না, মানে খেলাটা এমন একটা ইয়ে আর কি, যেহেতু কোনো খেলা হোক হোক ফুটবল খেলা বা ক্রিকেট খেলা, কিন্তু দেখলে ওটা খেলতে হইব আর কি, না খেললে ভালো লাগবো না। এই কারণে আইছি দেশে। তো আবার এলাকার ভাই ভাইদের সাথে খেলাধুলা করতে একটা মজা অন্যরকম, মানে একটা এমন একটা আনন্দ লাগে। কারণ দেশ বিদেশে তো খেলছি আর কি, মালয়েশিয়াতে অনেক খেলাধুলা করছি, ক্রিকেট খেলছি, ফুটবলও খেলছি, কিন্তু এতটা মজা পাই না আর কি খেলার সময়। যেহেতু দেশে যেরকম একটা মজা পাই এলাকা ভাই ব্রাদার সবার সাথে খেলাধুলা করার জন্য। তো এই তো আজকেও আমি চলে যাচ্ছি এই মাঠে, গিয়ে দেখি যে মাঠে তারা সব আইছে নাকি। আর আমার এই জায়গা থেকে মাঠে যেতে প্রায় তিন মিনিট সময় লাগে আর কি হাইটে গেলে, সে বেশি আর সময় লাগে না। আর মাঠটা খুব একটা সুন্দর, মানে চারিদিকে নদী আর কি, এর মাঝখানে হচ্ছে আমাদের মাঠ। এই কারণে খেলাধুলা মানে ভিউটা অন্যরকম আর কি, ভিউ আর কি। যদি আপনারা বাস্তবে না দেখেন কখনো বুঝবেন না আর কি। যেহেতু আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অতটা সুন্দরভাবে দেখাইতে পারতেছি না, তো আপনারা আমার ভিডিওর পাশে থাকুন আর সঙ্গে থাকুন, দেখুন আমি কোন মাঠে খেলাধুলা করি। হয়তো গতকালকে ভিডিওতে দেখছেন, আজকের ভিডিওতে আরো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো আর কি। তো অবশ্যই চলে আসলাম খেলার মাঠে আর কি। তো এখনো কেউ আসে নাই, হয়তো এখন মাত্র আসর আজান দিছে, হয়তো পাঁচ দশ মিনিটের ভিতরে সবাই এসে পড়বো আর কি মাঠের ভিতরে। তো এখন মাঠ পুরাই ফাঁকা আর কি, কিছুক্ষণ ভিতরে সবাই এসে পড়বো, কারণ যেহেতু অনেক রোদ। আর সবাই জানেন যে বাংলাদেশে বর্তমানে তাপমাত্রা আর কি, রোদের যে তাপমাত্রা আর কি, মানে পুরো ভয়াবহ অবস্থা আর কি, যে একটা অবস্থা বাংলাদেশের, হয়তো সবাই নিউজে দেখতে পারতেছেন। তো এই হচ্ছে আমাদের মাঠ, এই যে এই খেলার মাঠ আর কি, এটা মানে বিশাল বড় আর কি, বিশাল এরিয়া নিয়ে খেলার মাঠ এটা। এর আগে যে জমি চাষ করা হইতো, কিন্তু এখন বর্তমানে জমি চাষ করা হয় না, এটা আমাদের এলাকার পোলাপানদের খেলার জন্য আর কি এরা মাঠ করে দিয়েছে আর কি, যে সবাই মাঠ এই খেলাধুলা করে, ক্রিকেট ফুটবল সব খেলাধুলা হয়। তো এই হচ্ছে নদী, কারণ কালকে ভিডিওতে আমি ঠিকমতো নদীর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি বা দেখাইতেও পারিনি। ওই যে দেখুন, ওই দিকে লঞ্চ যাইতেছে, এই যে লঞ্চ, এটা হচ্ছে আপনার লঞ্চ আর কি, সুরেশ্বর বা নড়িয়ার লঞ্চ। আর এই হচ্ছে আমাদের ছোট নদী, এর পিছনে হচ্ছে ওই যে লঞ্চ যাইতেছে ওইটা হচ্ছে বড় নদী। এর ওই নদীর ওপার হচ্ছে দুলারচর, আর এদিকে হচ্ছে সুরেশ্বর, নড়িয়া, শরীয়তপুর, আর এদিকে হচ্ছে চাঁদপুর, আর আমার জেলা হচ্ছে শরীয়তপুর। তো দেখুন কত সুন্দর নদী আর ভিউ, দেখার মতো একটা ভিউ আর কি।
দেখতে থাকুন সবাই আমার ভিডিওটা। আর যারা আমার পেজে এখনো জয়েন হন, আশা করি সবাই আমার পেজে জয়েন হয়ে আমার পাশে থাকবেন আর আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে পারবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে, আশা করি সবাই বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্য কেউ দেখতে পারে আর কি। দেখুন কত সুন্দর ভিউ, যে আপনারা বাস্তবে না দেখলে এটা কিছু বুঝবেন আর কি, যদি বাস্তবে দেখেন তাহলে মানে একটা <laughs> জিনিস ওটা উপভোগ করতে পারবেন মন মতো আর কি। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না, যেহেতু কিছুক্ষণের ভিতরে সবাই মাঠে চলে আসবে খেলাধুলা করার জন্য। তো আমিও চলে আসি একটু আজকে আগে আগে এসে পড়ছি, যেহেতু ভিডিওটা সুন্দর করে ভিডিও বানাইতে পারি এই কারণে আগে এসে পড়ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।